আমরা এখন আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী ট্রেড সেন্টার সদরঘাট, অর্থাৎ বুড়িগঙ্গা নদীতে নৌকাতে করে ঘুরছি। এটা আমার ফার্স্ট অভিজ্ঞতা বুড়িগঙ্গা নদীতে। এর আগে বুড়িগঙ্গা নদীতে কখনো আসা হয় নাই। অতীতে গণমাধ্যমের কল্যাণে জানতে পেরেছি বুড়িগঙ্গা নদীর পানি প্রচণ্ড কালো এবং নোংরা, সঙ্গত কারণেই পানিতে প্রচণ্ড বিষাক্ত পানি বলা যেতে পারে। তো এখানে এসে আমি চক্ষুষ প্রমাণ পেলাম নদীর পানি এতটাই কালো যে এই নদীর পানিতে যদি কেউ পড়ে যায়, অর্থাৎ আমি যে ভয়টা করছি, আমি সাঁতার জানি, যদিও আমি নৌকা থেকে নদীর পানিতে পড়ে যাই সেক্ষেত্রে কিন্তু আমি সাঁতরে পাড়ে চলে যেতে পারবো, কিন্তু এই পানিতে যদি আমি পড়ে যাই, যদি পানিতে আধা ঘন্টা অবস্থান করি, তাহলে তো আমার কাছে মনে হচ্ছে শরীরে ঘা হয়ে যাওয়ার কথা বা চুলকানি হয়ে যাওয়ার কথা। এতটাই দূষিত পানি মনে হচ্ছে আমার কাছে। আমি গ্রামের মানুষ, গ্রামে আমি দীর্ঘ সময় কাটিয়েছি জীবনের। তো গ্রামে আমি অনেক, গ্রামের ছোট যমুনা নদীর পাশে আমার বাসা। তো ছোট যমুনা নদী নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, ইউটিউবে বা ফেসবুকে দিয়েছি। তো ওই নদীর পানি যতটা পরিষ্কার তার তুলনায় কিন্তু একদমই অপরিষ্কার পানি। এই পানিতে এই অর্থাৎ এই পানিটা এতটাই অপরিষ্কার, যেটা বললাম যে এই পানিতে যদি আধা ঘন্টা কেউ অবস্থান করে তাহলে শরীরে ঘা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে ঢাকা শহরে এরকম নদীতে যদি আপনি এসে নৌকাতে ঘোরেন তাহলে কিন্তু বেশ আনন্দ পাবেন। তার কারণ চতুর সাইডে লঞ্চ। আমি যদি সামনে ক্যামেরাতে দেখার চেষ্টা করি দর্শক, এটাই সেই বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীতে আমরা ঘুরছি। আপনারা লক্ষ্য করলে দেখবেন পানি কিন্তু প্রচণ্ড কালো। ক্যামেরায় আসলে কালো ধরছে কিনা আমি বলতে পারছি না, তবে বাস্তবে দেখলে পানি অনেক কালো। এই পানিতে যদি পড়ে যান, অর্থাৎ আধা ঘন্টা যদি অবস্থান করেন, তাহলে ঘা নিশ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতীতে কিন্তু এই নদীর পানি পরিষ্কার ছিল। এই নদীতে অনেকেই সাঁতার কেটেছে। যে যে মাঝির নৌকায় আমি ঘুরছি, এই মাঝির সঙ্গে আমি কথা বললে জানতে পারলাম তিনি ঢাকা শহরে বিশ থেকে তিরিশ বছর যাবৎ অবস্থান করছেন, অর্থাৎ তিনি বিশ থেকে তিরিশ বছর যাবৎ এই বুড়িগঙ্গা নদীতে নৌকা চালাচ্ছেন। এই বিশ থেকে তিরিশ বছর আগে কিন্তু তারা বুড়িগঙ্গা নদীতে গোসলও করেছেন এবং এই পানি নদীর মাঝখান থেকে পানি নিয়ে তারা খেয়েওছেন। আপনারা অবগত আছেন যে নদীতে ঢেউ থাকার কারণে নদীর পানি পরিষ্কার থাকে মাঝ বরাবর, এবং মাঝ বরাবর নদীর মাঝ বরাবর মাঝ থেকে পানি নিয়ে কিন্তু খাওয়াও যায়। কিন্তু বর্তমান সময়ে এমন একটি অবস্থা বুড়িগঙ্গা নদী বুড়িগঙ্গা নদীর পানি যে খাওয়া তো দূরের ব্যাপার, নদীর পানিতে গোসল করাটাও দুর্বিষহ ব্যাপার। আর ঢাকা শহরের ড্রেনের সকল পানি কিন্তু বুড়িগঙ্গা নদীতে এসে পড়ায় পানি দূষিত বেশি হচ্ছে। পাশাপাশি দুধারের প্রচুর ব্যাপক আকার শিল্প কারখানা, শিল্প কারখানার থেকে নির্গত বর্জ্যের কারণেও কিন্তু নদীর পানি দূষিত হচ্ছে। তো বর্তমান সময়ে পানি দূষণ হওয়ার কারণে কিছুটা পরিবেশেরও ক্ষতি হচ্ছে। তো আমাদের উচিত সরকারি বা বেসরকারিভাবে নদীর পানি দূষণ রোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা।